আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মন্টিনিগ্রোর ভাষা পর্ব নাম্বার 1। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনি কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে তৈরি করে দিব। মন্টিনিগ্রোর ভাষা হলো রামো, অর্থাৎ হাই। মন্টিনিগ্রোর ভাষা হলো রামো, অর্থাৎ বাংলা হাই। মন্টিনিগ্রোর ভাষা হলো রামো, অর্থাৎ হ্যালো। মন্টিনিগ্রোর ভাষা হলো রামো, অর্থাৎ হ্যালো বা হাই। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকো সি, অর্থাৎ কেমন আছেন। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকো সি, অর্থাৎ কেমন আছেন। মন্টিনিগ্রোর ভাষা হলো দ্রোবো সা, অর্থাৎ আমি ভালো আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো দ্রোবো সা, অর্থাৎ আমি ভালো আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকু সি দো বেস, অর্থাৎ আপনার নাম কি। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকু সি দো বেস, অর্থাৎ আপনার নাম কি। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়াসাম রাহিম, অর্থাৎ আমার নাম রাহিম বা আমি রাহিম। মন্টিনিগ্রোর ভাষা হলো তারা দিস সারা, অর্থাৎ কি করেন এখন। মন্টিনিগ্রোর ভাষা হলো তারা দিস সারা, অর্থাৎ কি করেন এখন। মন্টিনিগ্রোর ভাষা হলো সেদি, অর্থাৎ আমি বসে আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো সেদি, অর্থাৎ আমি বসে আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো গ্রেস তাদি সে, অর্থাৎ আপনার পরিচয় দিন। মন্টিনিগ্রোর ভাষা হলো গ্রেস তাদি সে, অর্থাৎ আপনার পরিচয় দিন। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়াসাম পোস্তাত, অর্থাৎ আমি মারুফ। মন্টিনিগ্রোর ভাষা হলো জাস্তো ওতে, অর্থাৎ এখানে কেন। মন্টিনিগ্রোর ভাষা হলো জাস্তো ওতে, অর্থাৎ এখানে কেন। মন্টিনিগ্রোর ভাষা হলো দোলা নি পোস সাউ, অর্থাৎ আমি কাজে আসছি। মন্টিনিগ্রোর ভাষা হলো দোলা নি পোস সাউ, অর্থাৎ আমি কাজে আসছি। মন্টিনিগ্রোর ভাষা হলো এলিবি শোকে, অর্থাৎ এখানে কোথায় থাকো। মন্টিনিগ্রোর ভাষা হলো এলিবি শোকে, অর্থাৎ এখানে কোথায় থাকো। মন্টিনিগ্রোর ভাষা হলো খুচা ইসপ্রো, অর্থাৎ সামনে বাসা। মন্টিনিগ্রোর ভাষা হলো খুচা ইসপ্রো, অর্থাৎ সামনে বাসা। মন্টিনিগ্রোর ভাষা হলো তারা দিস, অর্থাৎ কী কাজ করো। মন্টিনিগ্রোর ভাষা হলো ইস্ত্রা দিস, অর্থাৎ কী কাজ করো। মন্টিনিগ্রোর ভাষা হলো বাবিন সে বাণী, অর্থাৎ আমি রঙের কাজ করি। মন্টিনিগ্রোর ভাষা হলো বানিন সে বাণী, অর্থাৎ আমি রঙের কাজ করি। মন্টিনিগ্রোর ভাষা হলো ওদাপ্রে দোলা দিস, অর্থাৎ কোথা থেকে আসছেন। মন্টিনিগ্রোর ভাষা হলো দোলা দিন বাংলাদেশা, অর্থাৎ আমি বাংলাদেশ থেকে আসছি। মন্টিনিগ্রোর ভাষা হলো দোলা দিন বাংলাদেশা, অর্থাৎ আমি বাংলাদেশ থেকে আসছি। মন্টিনিগ্রোর ভাষা হলো নাসলি প্রো সাও, অর্থাৎ তুমি কি কাজ জানো। মন্টিনিগ্রোর ভাষা হলো নাসলি প্রো সাও, অর্থাৎ তুমি কি কাজ জানো। মন্টিনিগ্রোর ভাষা হলো নাতি পো চাও, অর্থাৎ কাজ জানি। মন্টিনিগ্রোর ভাষা হলো নাতি পো চাও, অর্থাৎ কাজ জানি। মন্টিনিগ্রোর ভাষা হলো রা দিচে দা মিনে, অর্থাৎ আমার কাছে কাজ করবে। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকা পোচাও, অর্থাৎ কি কাজ আছে। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকা পোচাও, অর্থাৎ কি কাজ আছে। মন্টিনিগ্রোর ভাষা হলো না পুনো পুসলা, অর্থাৎ অনেক কাজ আছে। না পুনো পুসলা, অর্থাৎ অনেক কাজ আছে। মন্টিনিগ্রোর ভাষা হলো দোসি সুস সুত্রা, অর্থাৎ ওকে কাল আসবো। মন্টিনিগ্রোর ভাষা হলো বালা টি, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। মন্টিনিগ্রোর ভাষা হলো বালা টি, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। আপনি কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন, আমি ওই ধরনের ভিডিও তৈরি করে দেবো ইনশাআল্লাহ।